দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে কোনো অবদান নাই। শেখ হাসিনা যে উন্নয়নগুলোতে হাত দিয়েছে, যেগুলোতে কমিশন পায় সেগুলোতে প্রকৃতপক্ষে বাংলাদেশে গণতন্ত্র হত্যা করেছে একবার বঙ্গবন্ধু, আরেকবার তার কন্যা শেখ হাসিনা। শেখ হাসিনা যদি ক্ষমতা থাকে আরেকবার হা না ভোট দেখ, কারো গালে চুমাচুমি করা এই সংস্কৃতি বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী ছিল না। এগুলো এখন হচ্ছে। জিয়াউর রহমান ক্ষমতায় এসেছিলেন একটা পরিস্থিতির প্রেক্ষাপটে, জোর করে ক্ষমতা দখল করেননি এবং তাকে ক্ষমতায় বসিয়েছিল জনগণ।
সাইদুর রহমান তামান্না, হ্যাঁ, senior vice chairman, Bangladesh Kalyan party. পরিচয় উপস্থিতি।
ওই সময় ক্ষমতা নেওয়ার মতো যোগ্য কেউ ছিল না, কেউ ছিল না মানে কেউ ছিল না।
Saidur Rahman Tamanna, senior vice chairman,
এবং সিপাহীরা ওনাকে যখন হত্যার ষড়যন্ত্র করা হয়, সেই হত্যার হাত থেকে বাঁচিয়ে তাকে নেতা বানিয়ে দেয়।
Bangladesh Kalyan party, Bangladesh Kalyan party.
সেইটাকে আওয়ামী লীগ বলে যে সেনা সমর্থিত সরকার, বিভিন্নভাবে নাম দেয়।
উপস্থিত বক্তব্য না দেওয়ার জন্য সময় না ক্ষমা চেয়ে।
কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশে গণতন্ত্র হত্যা করেছে একবার বঙ্গবন্ধু, আরেকবার তার কন্যা শেখ হাসিনা। এই দুইবার সবচেয়ে বড় ঘটনা ঘটেছে। তত্ত্বাবধায়ক সরকারে বিএনপিরও ক্ষমতা থেকে যাওয়ার ইতিহাস আছে, আওয়ামী লীগেরও যাওয়ার ইতিহাস আছে। তার মানে এটা এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থায় আজীবন কেউ ক্ষমতা থাকতে পারে না। শেখ হাসিনা এইটাকেই কোট করেছে, যেহেতু এই সরকার ব্যবস্থায় বারবার চেঞ্জ হচ্ছে, সুতরাং সেটা বাতিল করার একটা সিদ্ধান্ত নিয়েছে। শেখ হাসিনা যে উন্নয়নগুলোতে হাত দিয়েছে, যেগুলোতে কমিশন পায় সেগুলোতে মানুষের জীবন যাপনের মান উন্নয়নে শেখ হাসিনার কোনো অবদান নাই, বেকারদের জীবনের মান উন্নয়নে কোনো অবদান নাই, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে কোনো অবদান নাই, বরঞ্চ জায়গায় জায়গায় সিন্ডিকেট বসিয়ে মানুষকে অত্যাচার করার জন্য অনেকগুলো উদাহরণ রয়েছে। এখানে তত্ত্বাবধায়ক সরকার যে বাতিল করেছে, এত বড় একটা সিদ্ধান্ত। বাংলাদেশে গণভোট নামে একটা ব্যবস্থা ছিল, আপনারা জানেন। আচ্ছা, এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে গণভোটের আয়োজন করা উচিত ছিল না? ছিল না, করেনি।
জি।
এবং এরাই আবার বলে যে জিয়াউর রহমান হ্যাঁ এবং না ভোট করেছিল। আমি আজকে এই মঞ্চ থেকে বলছি, শেখ হাসিনা যদি ক্ষমতা থাকে আরেকবার হ্যাঁ না ভোট দেখ।
জি।
আমরা শেখ হাসিনাকে না বলতে চাই।
জি।
কি বলতে চাই? না বলতে চাই, সমস্যায় না বলতে চাই। সে সাহস থাকলে, ক্ষমতা থাকলে দেখ। এবং আরেকটা জায়গায় প্রস্তাব দিচ্ছি যে শেখ খালেদা জিয়া তো অসুস্থ, তাই না? অসুস্থ না? অসুস্থ মানুষ দুর্বল। এই দুর্বল অবস্থাতেও শেখ হাসিনাকে তাকে বিট করতে বলছি, গোপালগঞ্জে গিয়ে বিট করতে বলছি। গোপালগঞ্জে গিয়ে বিট করুক শেখ হাসিনা যদি ক্ষমতা থাকে, করবে না, কারণ তাদের জনগণের উপর আস্থা নাই, তারা বিদেশিদের পাচারচুরি করছে এবং সারাক্ষণ বলছে যে বিএনপি বিরোধী দল বিদেশিদের ধর্ণা ধরে। শেখ হাসিনা এখন কি করছে? প্রতিযোগিতা লেগেছে, পা কত চাটতে পারে, প্রতিযোগিতা লেগেছে, কার্পেট মারিয়ে বাইপাস করে বাইডেনের সঙ্গে সেলফি তুলে যাচ্ছে। এইরকম লজ্জা বাংলাদেশকে বিগত সময়ে কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশকে দেয়নি। কারো গালে চুমাচুমি করা এই সংস্কৃতি বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী ছিল না।
জি।
এগুলো এখন হচ্ছে, এগুলো হচ্ছে। এই সমস্ত কিছু থেকে দেশকে রক্ষা করতে হলে, পরিত্রাণ করতে হলে সকল বিরোধী দলকে এক জায়গায় হয়ে একসাথে স্লোগান দিতে হবে। একটাই স্লোগান, চোর চোর ভোট চোর, হাসিনা ভোট চোর, চোর চোর ভোট চোর।
শেখ হাসিনা।
ধন্যবাদ সবাইকে।